বন্ধুরা, আমরা কম বেশি সকলেই কিন্তু ফেসবুক চালাই, কিন্তু ফেসবুক লাইভ কিভাবে করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে আপনারা ফেসবুক লাইভে আসবেন। তো এই জন্য আপনাদের যা করতে হবে, আপনাদের যে অফিসিয়াল ফেসবুক আইডি, সেই ফেসবুকের আইডির মধ্যে চলে যাবেন, ঠিক আছে। আমি ফেসবুক এই লগোর উপরে টাচ করে আমার ফেসবুক আইডিতে চলে যাচ্ছি, আপনারা আপনাদের ফেসবুক আইডির মধ্যে চলে যাবেন। দেখুন এখানে আমার ফেসবুকের আইডিটি শো করছে, ঠিক আছে। বাম সাইডে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমার আইডির প্রোফাইলে যে ফটোটি, সেই ফটোটি এখানে কিন্তু দেখাচ্ছে। আপনারাও কিন্তু এভাবে ফটোটি এখানে শো করবে, আপনার প্রোফাইলের ফটো। তার উপরে আপনি টাচ করে দিবেন, ঠিক আছে। ঠিক আমি যেভাবে যেভাবে দেখাবো এভাবে এভাবে আপনারা করবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সামনে এভাবে আমার প্রোফাইলের আইডিটি ওপেন হবে। একটু নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন, ঠিক আছে। এই যে দেখুন আমি একটু নিচে যাচ্ছি। একটু নিচে যাওয়ার পরে এখানে লক্ষ্য করুন রিলস এবং লাইভ নামে দুইটি অপশন রয়েছে। এই যে আমি আরও চিহ্ন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে রিলস এবং দ্বিতীয়তে রয়েছে লাইভ, ঠিক আছে। তো আমরা যেহেতু লাইভ সম্পর্কে আজকে কথা বলতেছি, তাই লাইভের উপরে আমরা টাচ করে দেব। এই যে লাইভ, এই লাইভের উপরে আমরা টাচ করে দেব, ঠিক আছে। তো আমি লাইভের উপরে টাচ করে দিচ্ছি, আপনারা কিন্তু লাইভের উপরে টাচ করে দিবেন। টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এভাবে ইন্টারফেসটা ওপেন হবে। এখানে লক্ষ্য করুন এই যে এখানে লক্ষ্য করুন রিটার্ন নামে একটা লেখা রয়েছে, যেখানে আমাদের ক্যামেরাটা ব্যাকগ্রাউন্ড এবং মানে সামনে পিছনে করা যায়, ঠিক আছে। তো এর উপরে আমি টাচ দিলে এটা দেখুন যে পিছনের ক্যামেরাটা এখানে ওপেন হয়ে গেল। তারপর আবার যদি আমি টাচ দিই তাহলে আমার সামনের ক্যামেরাটা চলে এলো। তো এটা আপনারা এভাবে করে নিতে পারবেন। তারপর উপরে লক্ষ্য করুন, সর্ব উপরে এখানে লেখা রয়েছে পাবলিক, ঠিক আছে। আপনি যদি চান যে এটা পাবলিক করতে বা সবাই আপনার এই লাইভটা দেখুক, তাহলে আপনি এটা অপশনটা চালু করে রাখতে পারেন। বা আপনি যদি চান যে শুধু আমার ফ্রেন্ড যেগুলো আছে সেই ফ্রেন্ডগুলো দেখবে, বা ফ্রেন্ড বাই ফ্রেন্ড, বা অনলি মি, মানে যে অপশনটা আপনার পছন্দ হয় সেই অপশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো এখানে আমরা পাবলিকটাই বেশি করে রাখি, কারণ সবাই যেন আমাদের লাইভটা দেখতে পারে, ঠিক আছে। তো এভাবে করার পর এখানে লক্ষ্য করুন যে সর্বনিচে লেখা রয়েছে গো লাইভ, ঠিক আছে, গো লাইভ। এই গো লাইভের উপরে আমাকে টাচ করে দিতে হবে। এর উপরে টাচ দিলে আমার কিন্তু লাইভ শুরু হয়ে যাবে। তো গো লাইভের উপরে আমি টাচ করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এভাবে কিন্তু খুব সহজেই মানে ফেসবুকে লাইভে কিভাবে আসে এটা কিন্তু অনেকে জানেন না, তো সেটা আমি দেখাচ্ছি। তার আগে এখানে দেখুন টেক্সট অ্যাড, আপনি কিছু লিখতে চান, যে আপনি একটা লাইভ করতে চান, লাইভ সম্পর্কে আপনি কিছু লিখতে চান, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এখানে লিখতেছি লাইভে আসলাম, ঠিক আছে। এই যে আমি লেখাটা লিখলাম যে লাইভে আসলাম, লেখার পর এখানে ডানের উপরে টিক দিয়ে দিলাম। তারপরে এখানে লক্ষ্য করুন নিচে একটা লেখা রয়েছে সেভ নামে, ঠিক আছে। এই সেভের উপরে আমাকে ক্লিক করে দিতে হবে। এই যে দেখুন, আমি একটু এরো চিহ্ন দিয়ে আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনাদের খুব সুবিধা হবে, ঠিক আছে। এখানে দেখুন যে সেভ নামে একটা লেখা রয়েছে নিচে, এর উপরে আমি টাচ করে দেব। তো আমি এর উপরে টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে এখানে বলছে শো নাও, ঠিক আছে, এবং সেভ ফর লাইভ। তো এই দুটোই আপনি অপশন এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন যে কোনো একটা। তো এখানে আমি এটা কেটে দিচ্ছি, লাইভে আসলাম লেখাটা কেটে দিলাম, তারপর আমি ব্যাকে চলে যাচ্ছি। তো এভাবে আপনারা খুব সহজেই ফেসবুক লাইভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।